ছিল, আমি এই বন্ধ করে দিই, বলি না আমার কাড়া মরে যায় মরে যাবে, ঠেঙাতে দিব না।
উঠে লাগতে পারে লাগবে।
যদি পারে ক্ষমতা আছে তো উঠে লাগবে, না তো পালাবে। হাই ভোল্টেজ না হলেও পেট ভরাই খেলা দেখাবে।
বছরের প্রথম বটে, বছরের কিন্তু প্রথম।
পরে মাথা লিয়ার পরে যদি বলে কোনো রসিক না থাকে সেটা আমরা মানে নিতে পারব। ঠিক যে যদি থকা অবস্থা হয়ে যায় তখন যাতে না দাবনা গড়া যায়, না লাঠি দেখায়, এটাই আমি আশা করব। কেননা লাঠি।
নমস্কার সুপ্রিয় দর্শক, সকল কাড়া রসিক ও কাড়াপ্রেমীদেরকে বারিক মাহাতো ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই। আর আজকে 2026 সবাইকে আমার যতটা সাবস্ক্রাইবার ফ্যামিলির মধ্যে আছেন বা আমার পাবলিক বা দর্শক যত রসিক পুরুলিয়া সকলকেই হ্যাপি নিউ ইয়ার। যেন 2026-তে আমি সবাইকেই দুর্দান্তভাবে কাড়া লড়াই দেখাতে পারি, এটাই আমি আশা রাখছি। আর আপনার সাথেও কথা দিচ্ছি যে যে কোনো আসরে ভিড়ে হোক আর যে কোনো জায়গায় হোক আপনাদেরকে সম্পূর্ণ লড়াই দেখাবার চেষ্টা করব। তো আজ আমি ১ নম্বর <clears throat> কাড়া মালিক সামনে উপস্থিত রয়েছি, সেটা কাঁসবহালে যেটা আছে বিনয় কৃষ্ণবাবুর আসর। তো এইখানে কানাইবাবু আমাদের উপস্থিত রয়েছে, বেলমা থেকে আগত। ওনার পরিচয় জানবো আর <clears throat> ওনার কাড়ার বিস্তারিত ব্যাপার তুলে ধরবো, আর এখানে কখন পৌঁছেছে না পৌঁছে সমস্ত বিবরণ তুলে ধরা হবে। তো ভিডিওটা আপনার স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। সরাসরি আমাদের কানাইবাবু যে রয়েছে ওনার কাছ থেকে দু চার কথা ওনার কাড়া সম্বন্ধে জানার চেষ্টা করছি বা মেলা সম্বন্ধে দু চার কথা বলার জন্য অনুরোধ করছি। কাকু নমস্কার, একটু আপনার নাম পরিচয়।
নমস্কার, কানাইলাল মাহাতো, গ্রাম পোস্ট বেলমা, থানা ও জেলা পুরুলিয়া, রাজ্য পশ্চিমবঙ্গ,
তো বর্তমানে এখন কোথায় উপস্থিত?
কাঁসবহাল গ্রামে।
নতুন বছরে আপনি এখন কাঁসবহালে উপস্থিত রয়েছেন, তো আপনি এখন নতুন বছরে কি বার্তা দিবেন আমাদের কাড়া রসিকদেরকে?
নূতন বছরে আজকে তো 26 শুরু হয়ে গেল, তো এই বছরটা যেমন ভালোভাবে সবার পক্ষেই যায়, কাড়া মেলাগুলা সুষ্ঠুভাবে শান্তি শৃঙ্খলা বজায় রেখে মেলাগুলা পায়রায়, এটাই আমি আশা করব।
আচ্ছা আচ্ছা, তো আপনি বাড়ি থেকে কখন বার হয়েছেন,
আমরা বেরিয়েছি 2টা গাড়ি ছেড়েছি, পৌঁছেছি মোটামুটি 4:30।
পৌঁছেছেন কটার সময়? 4:30, মানে 2.5 ঘন্টা লেগেছে মোটামুটি, একটু দূরত্বই ওঠে নাকি?
যাই হোক না, আমরা 4:30, কিন্তু এই সবে মাত্র নামালে।
কাড়া নামালেন, মানে তখন গাড়িয়ে ছিল, মানে 4টা থেকে এতক্ষণ অবধি কাড়া গাড়িতেই ছিল।
হ্যাঁ, গাড়ি ছিল।
আচ্ছা, এখন নামালেন, তো কাড়ার কোনো অসুবিধা হয় না গাড়ি অতক্ষণ থাকার ফলে?
হ্যাঁ, না না কোনো অসুবিধা নেই।
আচ্ছা, তো আপনার এখানে কত নাম্বার জোড়া হয়েছে?
1 নম্বরে
১ নম্বরে। তাতে প্রাইস কি আছে?
51,000।
51,000। আচ্ছা, তো আপনার তো একটা টাইম টেবিল আছে, সেটা সবাই জানে। তো তার মধ্যে আপনার কোনো নিয়মকানুন কিছু আছে? ওই যে রসিকদেরকে ডাং দেখা দেখির কথা বলছিলেন আগের দিন,
বলতেছিলি, সেই জন্যেই বলছি যে যদি থকা অবস্থা হয়ে যায় তখন যাতে না দাবনা গড়া যায়, না লাঠি দেখায়, এটাই আমি আশা করব। কেননা লাঠিকে আমার কাড়ায় তোমার ভয় করে, লাঠি দেখেছে তো সরে দিবে।
তো কাড়া আনাআনির ব্যাপারটা কীরকম বলেছিলেন?
হ্যাঁ,
কাড়া আসর ঢোকার মুহূর্তে দৌড়াদৌড়ির ব্যাপারটা যেটা একটা বলতেছিলেন।
দৌড়া দেখো, আমারটা তো দু জায়গায় হারিয়ে আছে, আর গত বছর তো শরীর খারাপের জন্য মেলা হয় নাই, সেই জন্য আশা করব হালকা হালকা করে মাথাটা লিয়ার,
তারপরে লড়াই যাওয়া আবার তো
আর তারপরে মাথা লিয়ার পরে যদি বলে কোনো রসিক না থাকে সেটা আমরা মানে নিতে পারব।
একজনেই দাঁড়ান দেখবে,
হ্যাঁ, একজনও যদি নাই বলে যে একজনের কোনো দরকার নেই, সেটাও আমাদের হবে।
মানে কাড়া ছাড়ে দেবেন, কাড়ার পেছনে কোনো মালিক নেই,
হ্যাঁ, না, কিন্তু যেমন একটা নিয়ম আছে 3 3, সেটা থাকতে পারে, কিন্তু যদি বলে যে না কোনো রসিক নেই, সেটাও আমার স্বীকার আছে।
মাথাটা দিয়ে আবার। হ্যাঁ আচ্ছা আচ্ছা, মানে কমিটির সিদ্ধান্ত সিদ্ধান্ত।
হ্যাঁ, কমিটির সিদ্ধান্ত সিদ্ধান্ত,
তো আপনার কাড়ায় মাথা দিলে ম্যাক্সিমাম কেমন লড়াই হবে?
মানুষের মন ভরান দিবে, দর্শকের মন ভরান দিবে।
তো হাই ভোল্টেজ হবে না এরকম লড়া বড় হবে?
না, হাই ভোল্টেজ না হলেও পেট ভরাই খেলা দেখাবে।
বছরের প্রথম বটে, বছরের কিন্তু প্রথম, আপনাকে দিয়েই এই বছর শুরু হচ্ছে।
হ্যাঁ, প্রথম সেই জন্যই তো উদ্বোধন আমিও শুরু করছি, যে আশা করব যাতে হালকা হালকা করে মাথাটা লিয়াই, তারপরে
তো রোলাডিহের মতন হবে এখনো আশা করে নাই হবে,
আশা তো করি তার থেকে ভালো হবে, তার থেকে ভালো, তার থেকে ভালো।
তার থেকে ভালো হবে, রোলাডিহের থেকেও ভালো। রোলাডিহে কতক্ষণ লেগেছিল?
মোটামুটি 38 মিনিট।
ঘোলটে যাইও লেগেছিল, ঘোলটে গেছিল তো আপনার কাড়াটা, তার মধ্যেও উঠে আরও লাগিয়েছে, উঠেও আরও লাগিয়েছে,
হ্যাঁ, ঘলটে ছিল, ঘলটে উঠেও উঠে ওরা তো ঠেঙ্গা উঠাচ্ছিল, আমি এই বন্ধ করে দিই, বলি না আমার কাড়া মরে যায় মরে যাবে, ঠেঙ্গাতে দিব না।
উঠে লাগতে পারে লাগবে,
যদি পারে ক্ষমতা আছে তো উঠে লাগবে, না তো পালাবে।
সেটা তো একটা হবে কি। তো আজকে আপনার কি মানে মনে হচ্ছে যে কুয়াশ ভরা দিন টাইম টেবিলটা আপনি তো
দেখুন, এই টাইম টেবিলটা দর্শকরাকে বলবো, দেখুন টাইমটা তো এখন কদিন ধরে এইরকম আবহাওয়া আছে, তাতে মধ্যেই আসতে হবে, কার কাজও করে যেতে হবে আমরাকে। আশা করব 10টা 11:30টার মধ্যে, হ্যাঁ আশা রাখব।
যেমন কাড়া বাঁধান যে। আচ্ছা
তো সেই টাইম টেবিল দেখে সবাই দর্শক যেমন
আছে।
কাঁসবহাল আসরে আসে, এটাই আমি আশা করব।
তো কার সাথে জোড়া হয়েছে, কোন মালিক? রাজেন্দ্র।
বিনয় কৃষ্ণ মাহাতো, রাজেন্দ্র প্রসাদ মাহাতো,
রাজেন্দ্র। আচ্ছা, মানে এক নাম্বার কাড়া মালিকটার নাম হচ্ছে রাজেন্দ্র প্রসাদ, আর কিন্তু পরিচালনা করে কাঁসবহাল বিনয় মাহাতো।
হ্যাঁ
আচ্ছা, মানে উনি পরিচালনা করে ওর কাকার নামে কাড়াটা খেলে।
খেলে।
আচ্ছা, তাহলে আপনারা এখানে আসার মুহূর্তে কোনো অসুবিধা আপনাদের কিছু হয়েছে?
না না, কোনো অসুবিধা নাই।
কোনো অসুবিধা নেই। তো এর পূর্বে আপনারা কোথায় আগে লাগাইছিলেন? এর পূর্বে এখানে আসার আগে
এর পূর্বে
গ্রামে?
নডিহা, না এবছর 25-এ লাগাইছি গ্রামে, 24-এ তো বাইরেও শরীরেই ভালো নাই কাড়াত, সেই জন্যে কোথাও যাওয়াই হয় নাই, মেলাও করতে পারি নাই।
আচ্ছা, বাইরে নট. আচ্ছা, লড়াই হয়নি। তার আগে কোথায় লাগাইছিলেন?
তার আগে ছিল নডিহা,
বাইরের আসর ওখানে কি হয়েছিল রেজাল্ট?
ওখানে মাথালেই নাই অবশ্য।
মানে দৌড় দেখে, মানে এই জন্যে আপনি ডরাচ্ছেন যে দৌড়টাকে।
হ্যাঁ, না ওখানে সমস্যাটা হলে ওরা ধরে দিয়ে আমরা তিনজন, আমাদেরও 8-10 জন ছিল, কিন্তু ওরা বন্ধ করে দিল, টানে ভলেন্টিয়াররা ধরে রাখল, আর ওরা 20-25 জন, মানে কাড়াটা আমাদের দেখতেই পেলে না।
যে কাড়ানো মানুষের ভিড় বটে, এই জন্যে ফরকে দিল।
আচ্ছা
কই আসলে তো বাইর করে নাই আমার কাড়াকে, আর অন্য আসরে হয়তো দু তিনবার চান্স পাইছে, কিন্তু আমার জন্য আর দ্বিতীয় চান্স নাই। বলি ঘুরে আর একবার দেখা, তার শুনল না আমার কথা। তো বলি ঠিক আছে, নাই তো নাই, না মাথালে।
আচ্ছা, তাহলে আপনার বাই চান্স যদি ফরকে ফারকে দেয় তাহলে কি আপনি চান্স চাইবেন?
হ্যাঁ, আশা করব মানুষকে। দেখো, আমরা যে কষ্ট করে এই ঠান্ডা মৌসুমে অত দূর থেকে এসেছি মানুষকে আনন্দ দিবার জন্যে, তো সেইটাই যদি না দিতে পারি তাহলে আশাটার কোনো কাজে লাগবে না।
আচ্ছা,
আশা করব কিসে কিসে ছলে বলে কৌশলে মাথা লিয়ার পর সেটা গ্যারান্টি থাকবে।
আপনি মাথা দিলে লড়াই গ্যারেন্টি।
হ্যাঁ,
তো আপনার এখানে যে কাড়াটা এত লেটে নামালেন, এটার কি ব্যাপার? মানে অতক্ষণ ভোরবেলা এসে এই সকালবেলা কাড়া নামাচ্ছেন, এটার ব্যাপারটা কি?
এই ঠান্ডার জন্যে বলি অন্ধকার একটু পরিষ্কার হোক, আর এটা ঘরের মতন ছাদন করা আছে প্লাস্টিক দিয়ে, এই জন্যে বলি এখানে আরামে আছে, ভিতরেই থাকুক গাড়িয়ে।
ভিতরে থাকুক। আচ্ছা আচ্ছা, তা লাস্ট ফিনিশিং যেটা হচ্ছে নিয়ম কানুন, তাহলে আপনার নিয়ম কানুন কি রেখেছেন এখানে?
নিয়ম কিছু নেই, কমিটির যা ওদের নিয়ম থাকে সেইটাই আমাদেরও মানে নেব।
আসলে ঢোকার মুহূর্তে কজন ঢুকবেন?
আমরা ওই তিনজনেই আমাদের থাকবে কি চারজন,
আচ্ছা, তার বেশি নেই।
যখনই তিন মাথা নিয়ে নেবে তখন একজন সেরে যাবে।
আচ্ছা আচ্ছা, তো যাই হোক, আমরা ভিডিওটা দীর্ঘায়িত না করে আমরা এখানে শেষ করছি। এরপর এনার কাড়ার মৌসুম বা প্রস্তুতি কেমন করে আনছে সেটা আপনার সামনে তুলে ধরবো। আর কানাই মাহাতোর কাড়া লড়াই দেখতে হলে অবশ্যই চ্যানেল জুড়ে থাকবেন, তা আপনাদেরকে সম্পূর্ণ লড়াই দেখাবার চেষ্টা করব। এই বলে বক্তব্য শেষ করলাম। এরপর আমাদের আরেক দাদা আছে আমাদের পুরুলিয়া, তো ওনার চ্যানেলেও এই সাক্ষাৎকার দেখতে পাবেন। এই বলে আমরা বক্তব্য শেষ করলাম। নমস্কার।
নমস্কার।
কালারে তোর বাঁশির সরস নিয়ারে, কলসি মর দায় না ফিরি, কাঠের কলসি হারাইয়া গেল। বারে বারে কালারে তোর বাঁশির সরস নিয়ারে। আমি তোমার কলসি খানা লুকিয়ে দিয়েছি রাধা।
সে কি, তুমি আমার কলসিখানা লুকিয়ে দিয়েছো লম্পট? আমি তোমার সঙ্গে এইভাবে প্রেম করবো না।
আমি এইভাবে প্রেম করিব না, অভাবে প্রেম করিব না, প্রেম সেই পাই যে যাত না। বৃন্দাবনে যাব না সই, মথুরা তো যাব না, তোমার প্রেমের এত জ্বালা। পড়ব না তোমার।